Hello guys, good morning সবাইকে। জামাতে ইসলাম জামাতে ইসলাম সহ ছোটোখাটো যারা দল আছে, ইসলামীপন্থী, ডানপন্থী, বামপন্থী যত দল আছে, সবাইকে নিয়ে ঐক্যমত গঠনের একটা জোট গঠনের চেষ্টা করেছে জামাতে ইসলাম। এবং জামাতে ইসলামের সেক্রেটারি ডক্টর তাহের বলেছেন যে যত দেশপ্রেমিক যারা যারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে, তাদেরকে নিয়ে বড় একটা দল সংগঠন এবং বড় একটা দল সবাই মিলে, শুধু বিএনপি বাদে, বিএনপি যারা কট্টরপন্থী যারা আছে বিএনপির এগেনস্টে, বিএনপির অনেক অনেক জায়গায় দুটা দল আছে, একটা হলো বিএনপি, একটা হলো বিদ্রোহী প্রার্থী, যেটাকে বলে বিদ্রোহ, তাদেরকে নিয়ে জামাত ইসলাম একটা বড় দল করতে চাইতেছে। জামাত ইসলামে চাইতেছে যে তাদের ক্ষমতা যাওয়া। বর্তমান পরিস্থিতি বর্তমান পরিস্থিতি কি বলবো ভাই, মোটামুটি ভালো আছে জামাতের পরিস্থিতি। বিএনপি সালাউদ্দিন আহমেদ সাহেব, স্থায়ী কমিটির সদস্য বিএনপি সালাউদ্দিন আহমেদ সাহেব বলেছেন যে জামাতে ইসলাম বাদে যারা ইসলামপন্থী আছেন তাদেরকে নিয়ে জোটগতভাবে নির্বাচনে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। এদিকে এনসিপি বলেছেন ভোট হবে না, এর উত্তর দিয়েছেন বন পরিবেশ বন পরিবেশ উপদেষ্টা রেজওয়ান আহমেদ। উনি বলেছেন এনসিপি কি বললো না বললো ওটা দেখার বিষয় না, বিষয় হলো রোজার আগে ভোট ডিক্লার হবে। এবং গতকালকে আপনারা শুনলে আশ্চর্য হবেন, গতকালকে কিন্তু নির্বাচনের প্রধান এসি যিনি আছেন উনি স্পষ্ট করে বলে দিয়েছে রোজার আগে ভোট হবে ইনশাল্লাহ। এবং সেই অনুযায়ী তারা সমস্ত কিছু কার্যকর কার্যক্রম শুরু করেছে এবং এই চলিত সপ্তাহের ভেতরে চলিত সপ্তাহের ভেতরেই ডিক্লার দিয়ে দিবে তফসিল, কত তারিখে ভোট হবে, ভোটের দিনক্ষণ ডিক্লার করবে। তার মানে কি, এদের আইন শৃঙ্খলা বাহিনীতে শুরু করলে সব কিছু রেডি আছে ইসির। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলে দিয়েছে। কিন্তু ছোট ছোট দলগুলো কেউ নিবন্ধন পাইছে, কেউ নিবন্ধন পায় নাই। অনেক দল আছে, ছোট ছোট দল, প্রায় চল্লিশটার মতো দল আছে বাংলাদেশে। কারো তিন চারজন নিয়ে একটা দল, কারো একশো জন নিয়ে একটা দল। আবার এনসিপি সাথে কিন্তু আবার শেরে বাংলা এ কে ফজলুল হকের নাতনিরাও যোগ দিয়েছে। তারা বলছে যে আমরা এনসিপি যোগ দিয়েছি, এনসিপি এনসিপির পক্ষে হ্যাঁ তারা কাজ করবে, ভালো করেন, সমস্যা কি, ওটা ভালো। তো জামাতে ইসলাম মোটামুটি খুব ভালো কাজ করতেছে দল গুছানোর ক্ষেত্রে। তারা চাইতেছে তারা এককভাবে নির্বাচন দেবে এবং দুইশো নব্বই আসনে তারা অত অত অলরেডি প্রার্থী নির্বাচন করেছে, চিন্তা করা পারেন। এবং জামাতে ইসলাম কিন্তু অনেক বড় একটা সংগঠন। তবে লাস্টে জামাতের সেক্রেটারি ডক্টর তাহের বলেছেন, বিএনপির সাথে আমাদের কোনো মনে মালিন্য নাই, বিএনপির সাথে আমাদের সম্পর্ক ভালো। তবে আশা করা যায় নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর পরই দেখবেন জোটগতভাবে যদি জামাত বিএনপির সাথে নির্বাচন করে, তখন কিন্তু ডানপন্থী, বামপন্থী, কট্টরপন্থী, ইসলামিকপন্থী যারা দলগুলো আছে, হেফাজত ইসলাম, চরমোনাই, এরা কিন্তু তখন নির্বাচন করবে না, বিশাল ঝামেলা। সেই ক্ষেত্রে বলে দিয়েছে কে আসবে কে না আসবে ওটা দেখার বিষয় নয়, সুষ্ঠু সফল নির্বাচন করার জন্য প্রস্তুত হয়েছে। তখন এই ছোট ছোট দলগুলা ইসলামের দলের দিকে গড়াবে, গড়ে তারা এক একটা হয়ে তারা নির্বাচন বর্জন করবে। আর যদি বিএনপি যদি আলাদাভাবে নির্বাচন করে, জামাত যদি আলাদাভাবে নির্বাচন করে, বুঝছেন, তাহলে কিন্তু যারা ইসলামিক পন্থী দল আছে, চরমোনাই, হেফাজত ইসলাম, তারা কিন্তু জামাতের সাথে যোগ দেওয়ার একটা চান্স আছে, ছোট ছোট দলগুলো। এবং ব্যারিস্টার ফুয়াদ ব্যারিস্টার ফুয়াদ সাহেব বলেছেন যে তারা সম্ভবত বিএনপির দিকেই গড়বে, তাদের কথার যা মনোভাব পাওয়া যাইতেছে, তারা সম্ভবত বিএনপির দিকেই গড়বে। কিন্তু তা বাদে যে ভিপি নূরের একটা দল আছে, ভিপি নূর কনভেন্স হয়ে যাবে, বিএনপি হয়ে হয়তো প্রার্থী বিএনপির প্রতীক নিয়ে হয়তো নির্বাচন করবে। তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে কথাবার্তা, সেই হিসাবে বলাই যায়। তো জাতি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, তবে এটা এই এক আধ সপ্তাহের মধ্যে কিছুটা ক্লিয়ার হয়ে যাবে।
তো ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, ইনশাল্লাহ পরে আপডেট আপনাদেরকে জানাবো।
The next day.